আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে দিনারের রেটটা অনেকটা ভালো রয়েছে। আজকেও বিভিন্ন এক্সচেঞ্জে আগের তুলনায় রেটটা বেড়েছে, তবে আবার স্বর্ণের রেটটা কিন্তু বর্তমানে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, কুয়েতেও কিন্তু স্বর্ণের দামটা প্রতিনিয়ত বাড়তেছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সার মতো করে পেয়ে যাবেন। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত চুরানব্বই টাকা এগারো পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা তিয়াত্তর পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা আটাশি পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশত দুই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত চৌষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত ছয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার পাঁচশত পঁয়তাল্লিশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।